বাবার বাড়িতে দ্বিতীয় দিন, তো এগারো তারিখ যেদিন গিয়েছিলাম সেদিনের ব্লগটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করেছিলাম যে যেতে যেতে আমার অবস্থা কী পরিমাণ খারাপ হয়ে গিয়েছিল। তো বাসায় যাওয়ার পরে এত বেশি ক্লান্ত ছিলাম যে কি বলবো, যাওয়ার পরেও হচ্ছে ঘুমিয়েছিলাম, আবার রাতেও হচ্ছে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা হচ্ছে যেহেতু বাবার বাড়িতে একটু দেরি করেই উঠেছি, কোনো তো কাজ নেই, কোনো চিন্তা নেই। তো যাই হোক, অনেক বেশি শীত ছিল। আসলে ঢাকায় তো আমরা বাসার মধ্যে বসে শীত কোনো কিছু অনুভবই করি না, কিন্তু গ্রামে কিন্তু প্রচুর শীত। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আম্মু হচ্ছে এখানে গরম গরম ভাপা পিঠা তৈরি করছে। আমার আবার ভাপা পিঠা বলেন যে কোনো পিঠা বলেন অনেক বেশি প্রিয়। আর রাত্রিবেলা হচ্ছে আমার মেয়েদেরকে আবার আব্বু জিজ্ঞেস করেছিল যে নানা ভাই তোমরা সকালবেলা কি খাবে? তো আমার আম্মুকে আবার হচ্ছে বরাবরই যে কোনো কাজে আমার আব্বু কিন্তু সাথে সাথে হেল্প করে। তো আব্বু হচ্ছে এরকম একবার পরোটা বানিয়ে খাইয়েছিল। তো আমার মেয়েরা গিয়েই বলছে যে, আর ছোটোটাই তো আসলে ওরকম কিছু বোঝে না, তো আমার বড় মেয়ে বলছিল যে নানা ভাই তোমার হাতের পরোটা খাবো। তো উঠে দেখলাম যে আম্মু ভাপা পিঠা তৈরি করছে, আর আমার আব্বু আর আমার ছোট বোন মিলে হচ্ছে পরোটাগুলো বানিয়ে নিচ্ছে। আমার আব্বু পরোটাগুলো বেলে দিচ্ছিল আর আমার ছোট বোন হচ্ছে ভেজে নিচ্ছিল। আর আব্বু হচ্ছে একটু একটু করে তেলও দিচ্ছিল। মাঝে মাঝে আবার আমি বলতেছিলাম যে এত তেল দিচ্ছ, তো আব্বু বলে যে তেল না দিলে ফুলবে কিভাবে। এই যে দেখেন এখন কিন্তু আব্বু আবার একটু মানে উল্টে পাল্টে দিচ্ছে। আব্বুর হচ্ছে পছন্দ হচ্ছিল না আমার বোনের ভাজা, বা আমিও হচ্ছে কয়েকটা ভেজেছিলাম। আমি আবার হচ্ছে একটু মানে তেল কম কম দিয়ে মানে ভাজতে গেছিলাম। তো সে আবার তার নাতনি নাতনিদের জন্য যেহেতু বানাচ্ছে, তো বললো যে সর তোরটা হচ্ছে না। তো আর এদিকে আম্মু আবার রাত্রিবেলা হচ্ছে মাছ ভুনা করেছিল, আর গরুর যে মাথার যে ঘিলু ওইটাও ভুনা করে রেখেছিল, সকালবেলা পরোটা দিয়ে খাবো এই জন্য। তো যখন হচ্ছে আম্মু মাছগুলো ভাজতেছিল তখন হচ্ছে আমি এই ক্লিপটুকু নিয়েছিলাম, রাতের ভিডিও এটা। তো সকালবেলা আসলে এত কিছু করার তো টাইম হবে না, যেহেতু আম্মু পিঠাও বানাবে একদিকে, আবার হচ্ছে পরোটা মানে আব্বু বানাচ্ছিল। আর আম্মুকে হচ্ছে আজকে যেহেতু বারো তারিখ, তো বারো তারিখে আমার শ্বশুরবাড়িতে চলে যাব, যেহেতু বাড়িতে হচ্ছে আমার মানে শাশুড়ির যে মিলাদের কাজ করার জন্যই আমরা গিয়েছিলাম, তো আম্মুকে সাথে করে নিয়ে যাব। সকালবেলা হচ্ছে এগুলোই হচ্ছে আমরা খাবো, তো খেয়ে দিয়ে বের হবে। এদিকে হচ্ছে পরোটাগুলো বানানোর পরে আমার ছোট বোন হচ্ছে এখানে এখন চা বানিয়ে নিচ্ছে। আর দুধ চা দিয়ে কিন্তু পরোটা তো একটু বেশি মজা, তো এই জন্যই হচ্ছে দুধ চা করা হচ্ছিল। তো এই ক্লিপটা হচ্ছে আমি একটু বাইরে নেমে করেছিলাম। দেখেন কাপটা কত কিউট, তাই না? এটার কিন্তু আমি একটা ছোট রিলসও দিয়েছিলাম, অনেক আপুরাই হচ্ছে দেখেছে। তো যাই হোক, এখানে এই ক্লিপটুকু নিয়ে আমি হচ্ছে ভিতরে গিয়ে পরোটা দিয়ে ভিজিয়ে খেয়ে নিচ্ছিলাম চাটা।
কিছুটা হচ্ছে গরুর যে মাথার ঘিলু ওটা দিয়েও খেয়েছিলাম, আর এখন হচ্ছে চা দিয়ে খাচ্ছি। তো তারপরে হচ্ছে রওনা দিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আম্মুকেও হচ্ছে সাথে করে নিয়ে গিয়েছিলাম। আর আমার আব্বু হচ্ছে মানে যেহেতু তেরো তারিখে সেই অনুষ্ঠানটা, তো তেরো তারিখে যাবে। তো এই হচ্ছে, আল্লাহ হাফেজ।